আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি এ টু জেড একটা makeup package নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের অফার প্রাইসে পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। তো আজকে মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপনাদেরকে একটু দেখে দিব। দাম থাকবে কিন্তু আমাদের চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইজে। চমক কসমেটিক্স চার বাই ছয় Noor mansion market, elephant road, Gausia মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট কিনে যান তারা ভিডিও সুযোগ করবেন, আর চমক কসমেটিক্স চ্যানেলটাও যারা সাবস্ক্রাইব করবেন তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব নেবেন। তো আজকে মেকআপ প্যাকেজে কী কী থাকবে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। প্রথমে থাকবে টেকনিকের যেই, এই যে দেখুন আজকে রেখেছি সব ব্র্যান্ডের টেকনিকের যেই মেগাগুলো হাইলাইটারটা দেখুন, এটা একদম চমৎকার একটা হাইলাইটার, হেভি নাইস একটা হাইলাইটার, খুব ভালো মানের একটা হাইলাইটার রেখেছি। তারপরে রেখেছি এখানে টেকনিক ব্র্যান্ডের একটা ব্রোঞ্জারও রেখেছি, দেখুন একটা ব্রোঞ্জার রেখেছি টেকনিক ব্র্যান্ডের। তারপরে টেকনিক ব্র্যান্ডের রেখেছি আমরা একটা ব্লাশন রেখেছি, দেখুন প্রত্যেকটা চার পিসের, চার পিসের ব্লাশন, চার পিসের ব্রোঞ্জার এবং চার পিসের হাইলাইটার। তারপর থাকবে সুন্দর যেই গালফ কোম্পানির যে আপনার আইশ্যাডো প্লেট, দেখুন খুব কিউট একটা আইশ্যাডো প্লেট, খুবই কিউট। এই যে দেখুন, দেখুন কালারগুলো কতটা সুন্দর, দেখুন খুবই চমৎকার কালার, খুবই চমৎকার কালার। দেখুন একদম ম্যাট শিমারে মিক্সড করা থাকবে, এই দেখুন একদম ম্যাট শিমারে মিক্সড করা থাকবে। এই দেখুন এই আইশ্যাডো প্লেটটা থাকবে, থ্রি পার্টের যে আইশ্যাডো প্লেটটা সেই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপরে ক্যামেডিও আইলাইনার, হয় আপনার ব্ল্যাক নেবেন, ব্লু আছে, তারপরে গোলাপি আছে, কফি কালার আছে, সাদা আছে, যার যেটা পছন্দ যে কোনো একটা আইলাইনার আপনি নিয়ে, নিয়ে যাবেন। মিন্টের একটা কনসিলার নিয়ে যাবেন, মিন্টের একটা কনসিলার। তারপরে ডাব্লিউ সেভেনের একটা আপনার হচ্ছে বিউটি ব্র্যান্ডের একটা পাপ নিয়ে যাবেন। তারপরে এখান থেকে নিয়ে যাবেন আপনার ইভারলি ব্র্যান্ডের প্রাইমার, একদম ফুল কভারেজ একটা প্রাইমার রেখেছি। তারপর আমরা এসেন্সের একটা মাস্কারা রেখেছি, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। তারপর এখান থেকে যে কোনো একটা আইল্যাশ আপনি নিয়ে যাবেন। এখান থেকে বিউটি গ্লাসে যে কোনো একটা লিপস্টিক আপনার নিয়ে যাবেন, দেখুন যে কোনো একটা লিপস্টিক। তারপর থাকবে এম এম এর একটা সাদা কাজল থাকবে, এম এম এর একটা নোট কাজল। তারপর আইল্যাশ লাগানোর জন্য একটা ঘাম থাকবে। তারপর থাকবে এখানে ডাব্লিউ সেভেনের একটা লুজ পাউডার থাকবে। তারপরে প্যাডেস্টার কোম্পানি একটা থাকবে সেটিং স্প্রে, একদম সেই একটা সেটিং স্প্রে, এটা একদম আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, একদম মানে খুব ভালো মানের প্যাডেস্টার কোম্পানি, বিবি প্যাডেস্টার কোম্পানি। তারপরে থাকবে এখানে আপনার দশ পিসের তাবুকি ব্রাশ সেট। তারপর থাকবে এখানে ইনসাইড ব্র্যান্ডের স্টে ম্যাটের যে ফাউন্ডেশনটা, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন, যে কোনো একটা ফাউন্ডেশন থাকবে। এটা হচ্ছে ইনসাইড ব্র্যান্ডের ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, এটা খুব ভালো মানের, একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাট হবে এবং অয়েল ফ্রিও থাকবে, খুব ভালো মানের একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা আমরা রেখেছি এই মেকআপ প্যাকেজে। তো পুরো এই ফুল মেকআপ প্যাকেজটা আপনারা চমক কসমেটিক্সে পাচ্ছেন মাত্র অনলি শুধু চব্বিশশো আশি টাকা। অনলি শুধু চব্বিশশো আশি টাকার বিনিময়ে আপনারা এতগুলো আইটেম দিয়ে শুধু একমাত্র চমক কসমেটিক্সে পাচ্ছেন, আর এটা চমক কসমেটিক্সের পক্ষ থেকেই শুধু সম্ভব। তো আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি টেকনিক ব্র্যান্ডে দেখুন এই হাইলাইটারটা থাকবে ফোর কালারের, তারপরে ফোর কালারের এই ব্লোঞ্জারটা আর ফোর কালারের যে ব্লাসনটা সেই ব্লাসনটা থাকবে। তারপর থাকবে সুন্দর গালফ কোম্পানির যে আইশ্যাডো প্লেটটা সেই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপর থাকবে এখানে ক্যামেডিও আইলাইনার, যে কোনো একটা আইলাইনার থাকবে। তারপরে মিন্টের একটা কনসিলার থাকবে। তারপর ডাব্লিউ সেভেনের একটা বিউটি ব্র্যান্ডের পাপ থাকবে। তারপরে ইবার ইবারলির একটা প্রাইমার থাকবে। তারপরে এসেন্সের একটা মাস্কারা থাকবে। তারপর থাকবে ম্যাকের যে কোনো একটা আইলেশ থাকবে। তারপরে বিউটি গ্লেজের একটা লিপস্টিক থাকবে। তারপর এম এম এর একটা সাদা কাজল থাকবে, এম এম এর একটা নোট কাজল থাকবে। তারপরে আইল্যাশ লাগানোর জন্য একটা গাম থাকবে। তারপর ডাব্লিউ সেভেন একটা ব্যানানা ড্রিমসের একটা লুজ পাউডার থাকবে। প্যাডেস্টার বিউটির একটা সেটিং স্প্রে থাকবে। তারপর দশ পিসের ব্রাশ সেট থাকবে। তারপর ইনসাইড ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন থাকবে। পুরো প্যাকেজটা পাচ্ছেন মাত্র চব্বিশশো আশি টাকার বিনিময়। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শোরুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।